আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে আসছি ধামাকা অফার বাটিকের উপরে। তো এখন যেহেতু অনেক গরম, গরমের জন্য কিন্তু আপনাদের একেবারে গরম গরম অফারে দিয়ে দিব। হ্যাঁ, তো এখানে হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে আমি পাঁচশো টাকারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, কত ডিজাইনগুলো রয়েছে এখানে, অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচশো টাকার ডিজাইন, ঠিক আছে? পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন। এটা এটা হচ্ছে জামা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে যেভাবে খুশি পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে হাতা, তো এটা হচ্ছে ওড়নাটা আসবে, ঠিক আছে? তো এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো টাকায় আপনারা। বিশাল এক ধামাকা অফার, পাঁচশো টাকায়। মানে বাটিকের মেলা চলছে আমাদের এখানে, সবাই চলে আসবেন। প্রচুর পরিমাণে কিন্তু বাটিক আছে এখানে। তো একটা ডিজাইন হবে, এটাও পাঁচশো টাকা। দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ার, হ্যাঁ, আর মানে কন্ট্রাস্ট কালার, ঠিক আছে? বেগুনির সঙ্গে হলুদ কালারের কন্ট্রাস্ট। একটা হবে বিস্কিট কালারের, খুবই চমৎকার, পাঁচশো করে এগুলো, ঠিক আছে? যেটাই নেবেন প্রাইস থাকবে পাঁচশো করে। এই একটা হবে রেড কালারের মধ্যে, হলুদ আর রেড, পাঁচশো টাকা। একটা হবে খয়েরি আর টিয়া, ঠিক আছে? এটার প্রাইস হবে পাঁচশো টাকা। তারপরে একটা হবে বিস্কিট, মাস্টার বিস্কিট, পাঁচশো টাকা। তবে একটা হবে খয়েরি টিয়া, পাঁচশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর প্রত্যেকটা জামা, এগুলো পরে আরাম পাবেন, দেখতেও সুন্দর লাগবে। মাত্র পাঁচশো করে বাটিকের থ্রি পিসের কালেকশন। একটা হবে কফি হলুদের মধ্যে, ঠিক আছে, পাঁচশো টাকা। যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর ছবি পাঠিয়ে অর্ডার করবেন, এটাও পাঁচশো টাকা। তবে একটা হবে হোয়াইটের মধ্যে, যারা পছন্দ করেন এটা নিতে পারেন, খুবই নাইস কালেকশন। হোয়াইটের মধ্যে এটার কালার হবে, আমি দেখাবো আপনাদেরকে কালারগুলো। এটা হচ্ছে ব্লু এবং হচ্ছে টিয়া, দুইটার কালার কম্বিনেশনে রয়েছে সাদার উপরে, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে জামা, এগুলো হচ্ছে দেবদাস প্রিন্ট বলে। এটা পেয়ে যাবেন পাঁচশো টাকা অফার প্রাইস। এটা সালোয়ার, এটা হাতা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়না, মাত্র পাঁচশো টাকায় আপনারা এটাও পেয়ে যাবেন। এই এটা হচ্ছে ওড়নাটা, হুম, এই যে দেখেন, মাত্র পাঁচশো। তো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই। এটা হচ্ছে আপনার অলিভ আর হচ্ছে আপনার ব্লু, ঠিক আছে? সেম ডিজাইনের, কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে অরেঞ্জ আর খয়েরি, অরেঞ্জ আর হচ্ছে খয়েরি কালারের কন্ট্রাস্ট। তারপরে এটা হচ্ছে আপনার কলিজা খয়েরি আর হচ্ছে ব্লু কালারের কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কন্ট্রাস্টগুলো, মাত্র পাঁচশো করে এগুলো, যেটাই নেবেন প্রাইস মূল্য থাকবে মাত্র পাঁচশো। অরেঞ্জ আর হচ্ছে ব্লু, অনেক সুন্দর অরেঞ্জ আর ব্লু, মাত্র পাঁচশো করে এগুলো সব।
তো এখানে এই ডিজাইনটা আছে তুলি প্রিন্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার। এখানে পাঁচশো টাকার আরও একটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন, মারাত্মক লেভেলের সুন্দর। এটা একেবারে নিউ ডিজাইন আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ, মেলার অফারে, ঠিক আছে। এটা হচ্ছে হলুদের সঙ্গে দেখেন অ্যাশ কালার প্রিন্ট, কতটা চমৎকার কালেকশন। এটা পরে যে আরাম পাবেন একদম পিওর সুতির মধ্যে এগুলো। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। এটার কিন্তু কালার হবে আরও, এই যে দেখেন অনেক অনেক নাইস, মাত্র পাঁচশো টাকায়। এটাও পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটার কালার হবে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ অ্যাশের মধ্যে। এটা হচ্ছে আপনার আর হচ্ছে অ্যাশ, ঠিক আছে। এটা হচ্ছে রানি অ্যাশ, এটা হচ্ছে বিস্কিট আর হচ্ছে অ্যাশ। হ্যাঁ, প্রাইস হচ্ছে পাঁচশো করে এগুলো সব। তখন এই ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, এই ডিজাইনটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ করে। হ্যাঁ, দেখেন কি সুন্দর এটা। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আসবে, তুলি প্রিন্ট করা। এটা হচ্ছে জামা, অনেক সুন্দর দেখেন। এগুলো আসলে খুব চমৎকার কালারগুলো, এগুলো পরে আরাম পাবেন, দেখতে কিন্তু দারুণ লাগবে। এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হাতা, এটা হচ্ছে ওড়না। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, বাকিগুলা সবগুলাই হচ্ছে পাঁচশো করে, শুধু এই ডিজাইনটা আপনারা পাঁচশো পঞ্চাশে পাবেন। অনেক সুন্দর ওড়নার ডিজাইনটা দেখেন, আর বিশাল বড় ওড়নাগুলা নামাজি ওড়না হবে, ঠিক আছে। অনেক সুন্দর। এটার কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। এটার কালার হবে আপনার এই যে আমরা এটা হচ্ছে হ্যাঁ বিস্কিট কালার, একেবারে ডিপ পোড়া বিস্কিট বলে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে বটল গ্রিন, একেবারে কালচে বটল গ্রিন কালার, ঠিক আছে। এটা হচ্ছে জাম কালার। তো টোটাল আপনারা এই কটা কালার পেয়ে যাবেন। যার যে কালার পছন্দ হবে মার্ক করে দিবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ নাম্বার ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ আর পাঁচশো, ঠিক আছে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটে ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।